আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। নাহলে বাস বন্ধ থাকছে, থাকবে, থাকবে, থাকবে।
বাস বন্ধ আমাদের এখানে বিরাট সমস্যা। আমাদের এখানে সব খেটে খাওয়া মানুষ, প্রত্যেক দিন আনে, প্রত্যেক দিন খায়। আমাদের এখানে বাস চলাটা সব থেকে ভালো জিনিস।
বাস
চলার পক্ষে সমস্যা হচ্ছে মানুষ এখান থেকে ওখানে যেতে পারছে না। আমাদের দোকানদানি আছে, আমরাও কোনো কাজে বেরোতে পারছি না। এইটা আমাদের বিরাট সমস্যা।
কি
আমরা চাইছি দ্রুত সমস্যার সমাধান হয়ে বাস যেন দ্রুত চালু হয়।
বাস মালিকদের এবং কর্মচারীদের যে দাবি, সেই দাবি কি সমর্থন করছেন?
সমর্থন তো অবশ্যই করছি, বাস দাবিদের সমর্থন অবশ্যই করছি, যেন প্রশাসন এর হস্তক্ষেপ করে।
আপনার নাম?
স্বপন অধিকারী, গড়েরঘাট।
এটা কোন জায়গা? মুহূর্তে আছি খানাকুল বাস স্ট্যান্ডে। আপনারা দেখেছেন যে গতকাল থেকে খানাকুল বাস যে কর্তৃপক্ষ অর্থাৎ ষোলো কুড়ি রুটের যে বাস কর্মচারীরা, তারা কিন্তু অনির্দিষ্টকালের জন্য তারা কিন্তু বাস বন্ধ রেখেছে। কারণ হচ্ছে টোটোর দৌরাত্ম্য। টোটো যেভাবে দিন দিন বেড়েই চলেছে এবং মেন যে রাজ্য সড়ক রয়েছে সেই রাস্তার উপরে যেভাবে দিন দিন বেড়েই চলেছে, প্রথমত ভাড়া বা সেভাবে আসছে না প্যাসেঞ্জার, দ্বিতীয়ত হচ্ছে তারা জায়গা পাচ্ছে না, তাদের যে বাস স্ট্যান্ড যেখান থেকে মানুষজন ওঠানামা করবে সেই জায়গাটা পর্যন্ত ঘিরে রাখছে, দখল করে নিচ্ছে টোটো চালকরা। এরকমটাই কিন্তু দাবি ছিল গতকাল, যেটা আমরা নিউজ অগ্নির পর্দায় দেখেছিলাম। আজকে দেখাবো যে আজকেও কি দ্বিতীয় দিন পালন করা হচ্ছে বাস কর্মচারীদের পক্ষ থেকে এবং কেন, এবং এই অনির্দিষ্টকাল যে তারা ঘোষণা করেছে এটা কি জন্য বা কি কি সমস্যা আছে দেখাবো নিউজ অগ্নির পর্দায়, সঙ্গে থাকুন। কি বলবেন এই যে আজকে কি দ্বিতীয় দিন পালন হচ্ছে বাস বন্ধের, কি বলবেন?
হ্যাঁ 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 কী বলবো, আমরা আজকে থানা ডেকেছিল বড়োবাবু, বড়োবাবু আবার আমাদের হুগলি জেলা যে সভাপতি রামেন্দ্র সিংহ রায়, ওনার কাছে যাওয়ার জন্য কথা বলেছিল। উনি আজকে থাকবেন না, কলকাতা চলে গেছে, ওই জন্য এখন আজকে পালন হচ্ছে বন্ধ করে।
কিন্তু কি মনে করছেন যে বাস ছাড়া কি সাধারণ মানুষের অসুবিধা হবে দূর দূরান্তে যাওয়ার ক্ষেত্রে?
হ্যাঁ, অসুবিধা নিশ্চয়ই হবে, বাস একটা রুট বন্ধ হলে সাধারণ মানুষের তো অসুবিধা হবেই।
আর কোন কোন রুটের বাস এই মুহূর্তে বন্ধ আছে গতকাল থেকে?
আমাদের ষোলো কুড়ি টোটাল এক্সপ্রেস যুক্ত আছে খানাকুল থানায়, টোটাল বাস বন্ধ।
এই গড়েঘাট থেকে কোথায় কোথায় বাস যায়,
বড় তো তারকেশ্বর যায়, আরামবাগ যায়, আপনার কলকাতা যায়, হাওড়া যায়, বারাসাত যায়।
আর এইদিকে কতগুলো রুট আছে গণেশপুর বা কোথায়?
আমাদের লোকাল রুট আছে গণেশপুর তারকেশ্বর আছে, গণেশপুর আরামবাগ আছে, পানশুলি আরামবাগ আছে, পানশুলি তারকেশ্বর আছে, ধোপাঘাট মাইনান আছে, গড়েঘাট আরামবাগ, গড়েঘাট তারকেশ্বর, মদনপুর মেন লাইন তারকেশ্বর।
অভিযোগটা কি আপনাদের?
ওই যে মারধর করেছে ওই প্রেক্ষিতে আমরা ধর্মঘট পালন করছি।
যে মারধর করেছে তার কোনো নাম আছে? মানে নাম পেয়েছেন?
না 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 নাম নাম পাইনি।
কোথায় ঘটনাটা ঘটেছে,
আর রামনগরে হয়েছিল ওটা পরশু, গত পরশু।
কবে হয়েছিল, এখন কি চাইছেন?
আমার মেন রাস্তায় টোটো না বন্ধ হলে আমরা গাড়ি চালাবো না।
টোটো চললে কি সমস্যা হচ্ছে আপনাদের?
রাস্তার দুর্ঘটনা হতে পারে, টোটো বাঁচাতে যেয়ে এমন পরিস্থিতি দাঁড়িয়ে যাচ্ছে, গাড়ি যেতে পারছি না। প্রত্যেকটা টপেজে দশটা পনেরোটা করে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি পাশ দেওয়া যাচ্ছে না, সাধারণ ছোটো গাড়িও যেতে পারছে না, এমনই রাস্তার চাপ আছে।
কোথাও কি মনে হচ্ছে যে টোটো একটা বেশ ভালো মতো দখলদারি করছে, একদম যে বাস স্টপেজ, সেই বাস স্টপেজগুলো?
হ্যাঁ, মায়াপুর আছে, খানাকুল আছে, রামনগর আছে, রাজহাটি আছে, গণেশপুর আছে, মেন রোডের উপরে খুবই অত্যাচার।
এরা কি দূরে দূরেও যায় না কাছে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরে চলে যাচ্ছে, আরামবাগ চলে যাচ্ছে, রাজহাটিতে রাজহাটি থেকে আরামবাগ চলে যাচ্ছে, মায়াপুর থেকে আপনার গড়াইঘাট চলে এসছে।
কোথায় কোথায় যাচ্ছে এখান থেকে?
রাস্তায় কোনো প্যাসেঞ্জার পাচ্ছি না, প্যাসেঞ্জার পুরো লসে চলছে গাড়ি।
এতে কি প্যাসেঞ্জার কমছে আপনাদের? তাহলে কি চাইছেন, কি বলবেন?
মেন রাস্তায় টোটো না বন্ধ হলে আমরা গাড়ি চালাবো না
কতদিন গাড়ি চালাবেন না?
অনির্দিষ্টকালের জন্য।
এটা কবে থেকে হয়েছে?
এটা গতকাল থেকে হয়েছে।
আপনার নাম?
শেখ রজব আলী।
আপনারা শুনলেন বাস কর্মচারীরা তাদের কিন্তু একটাই দাবি এবং সেই দাবিতে কিন্তু তারা অনড়। এই খানাকুল বাস স্ট্যান্ড থেকে দেখতে পাচ্ছেন পেছনে এতজন বাস কর্মচারী হচ্ছে দাঁড়িয়ে রয়েছে, তাদের কিন্তু একটাই দাবি যে টোটোকে ঠিকঠাকভাবে রাস্তায় চলাচল করানো হোক এবং প্রশাসনের কাছে কিন্তু বারবার ছুঁড়ে দিচ্ছে তাদের এই দাবি। আমরা দেখাবো সেই তথ্য নিউজ অগ্নি পর্দায়, সঙ্গে থাকুন।
বাস চলাচল করছে না বলতে এখন দেখতে পাচ্ছি যে আমরা যখন গড়েঘাট কিংবা গণেশপুর থেকে গাড়িটা ছেড়ে নিয়ে আসছি, প্রত্যেকটা স্টপেজ বাই স্টপেজ দশটা বারোটা করে টোটো দাঁড়িয়ে আছে এবং আমরা হরেন দিচ্ছি, হরেন দেওয়ার সত্ত্বেও আমাদেরকে যখন আমরা বলছি, যখন আমাদের হেল্পার বলছে যে দাদা সাইড দিন সাইড দিন বলে চেঁচাচ্ছে, তখন একটাই তাদের কমেন্টস, একটাই কথা বলছে। বলবো বলতে এই কথাগুলো তো আমরা প্রত্যেক বাড়ির সবাইকে বলে আসছি, লোকাল লিডার থেকে আরম্ভ করে প্রশাসনকে, এবং এর মানে কোনো রকম কোনো সমস্যার সমাধান হয়নি। যেমন ধরুন গণেশপুর, গড়েরঘাট এবং ধোবাঘাট, বিভিন্ন জায়গায় আমাদের যেমন বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে যখন বাসটা আমরা ছেড়ে নিয়ে আসছি, আমাদের সার্ভিস আছে যে যেমন ধরুন গণের গড়েরঘাট থেকে গড়েরঘাট থেকে তারকেশ্বর সার্ভিস আছে এক ঘন্টা চল্লিশ মিনিট, সেখানে আমরা দু ঘন্টা দশ মিনিটও পৌঁছাতে পারছি না। যেমন ধরুন গণেশপুর থেকে তারকেশ্বর সার্ভিস আছে দেড় ঘন্টা সার্ভিস, দেড় ঘন্টা সার্ভিস তো দূরের কথা, দু ঘন্টাতেও পৌঁছাতে পারছি না। আমাদের লেট ফাইন হচ্ছে হাজার বারোশো আটশো করে লেট ফাইন হয়ে যায়, পঞ্চাশ টাকা কুড়ি টাকা মিট ফাইন, আমরা পৌঁছাতে পারছি না। কারণটা হচ্ছে কি, রাস্তা এত জ্যাম, জ্যাম মানে টোটো, বিশেষ করে টোটো, এত টোটো টপিজ বাই টপিজ দশটা, এই স্টপেজে পেরিয়ে গেলাম দশটা, ওই স্টপেজে পেরিয়ে গেলাম দশটা। আমরা যে হরেন মারছি, আমাদের যে হরেন বাস কন্ট্যাক্ট বাস ড্রাইভার যে হরেন দিচ্ছে, দেওয়া সত্ত্বেও হেল্পার আছে, হেল্পার বলছে ও দাদা সাইড দিন সাইড দিন, তাকে এত কথা বলে মা মাসিলে গালাগালি করছে। যখন ধরো আমাদেরও তো মা বোন আছে, আমরা গাড়িতে কাজ করে খাই বলে যে আমাদের মা বোন নেই সেটা তো নয়, এইভাবে এত গালাগালি, যখন সে গালাগালিটা সে যখন একটা তাকে একটা অন্য কথা বলতে যাচ্ছে, তার কলার ধরে এসে মারধর হচ্ছে। এই হচ্ছে আমাদের সেফটি লাইফ, ঠিক আছে।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমরা প্রশাসনের কাছে আমাদের একটাই, আমাদের যারা কর্মচারী আছে আমরা সবার কাছে, আমাদের প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন। আবেদনটা এই কারণেই যে আমাদেরকে যেন সুস্থ পরিষেবা, মানে যেমন আমরা রোডটা যেন ক্লিয়ার পাই, মানুষকে যেন স্বাভাবিক সুবিধা দিতে পারি, আমরা টাইমলি ট্রেন ধরাতে পারি। যে মানুষ হয়তো ট্রেন ধরতে যাচ্ছে, আমরা ট্রেন ধরাতে পারছি না, ট্রেন বেরিয়ে যাচ্ছে, আমরা ঢুকছি কেন, মানে আমরা এতটাই জ্যামের মধ্যে পড়ে যাচ্ছি, আমরা যেতে পারছি না। সে তার তাদের এবং প্যাসেঞ্জারদের ঝামেলা, ও দাদা ট্রেন ধরতে পারা হলো না, এই এই তোমাদের ব্যাপার, ওই তোমাদের ব্যাপার, সেই ব্যাপারটা ব্যক্তিটা একবারও বুঝতে পারছে না যে আমরা কোন পজিশনের জন্য আমরা ট্রেনটা ধরাতে পারছি না। একটা টোটোর পেছনে যদি আমাদেরকে সাইড দিয়ে গাড়ি দাঁড় কাটিয়ে দু মিনিট ধরে একটা স্টপেজে দু তিন মিনিট খাইয়ে আমাকে যেতে হয়, তাহলে একটা তারকেশ গণেশপুর থেকে তারকেশ্বর কত কোনো বাস স্টপেজ আছে? এই তিন মিনিট করে আপনি দু মিনিট করে ধরুন, দু মিনিট করে ধরে আপনি তারকেশ্বরটা চলুন, মানে কত মিনিট আমাকে তার মধ্যে জীবনে ঝুঁকি নিয়ে গাড়ি ডান দিক বাঁ দিক করে হ্যাচড়া মেজরা করে নিয়ে আমাকে তার সাথে ট্রেন ধরাতে হচ্ছে। এই হচ্ছে আমাদের ব্যাপার। কী বলবো যেন প্রশাসনের ব্যাপারটা।
আপনার সঙ্গে কারা আছে এরা?
আমার সামনে এসব আমাদের বাসের স্টাফ, সবাই আমার স্টাফ, অল স্টাফ আমার ভাই ভাই, আমরা একই সঙ্গে কাজ করে খাই।
এরা কোন কোন রুটে কাজ করে?
আমরা একই এই ষোলো কুড়ি রোডই কাজ করি, গণেশপুর, গড়েরঘাট, মদনপুর। ষোলো কুড়ি রোড চলতে বলতে তো গণেশপুর তারকেশ্বর, আরামবাগ গড়েরঘাট, আরামবাগ তারকেশ্বর, ধোবাঘাট। হ্যাঁ দেখুন, আপনি দেখুন, আপনি দেখুন এখানে টোটো ঝামেলা দেখুন, দেখুন আপনাকে বলছি, আপনি দেখুন, এই মাত্র এই মাত্র দেখুন, টোটো দেখুন, এই মাত্র টোটো উল্টে গেল, দেখুন দেখুন আপনি লুক, আপনি এই মাত্র প্রশাসনের কাছে পাড়ি দিয়ে টোটো উল্টে গেল, আপনি জীবনের ঝুঁকি দেখুন। নিজে চোখে যে প্রমাণ, টোটোর কোনো সিগন্যাল, আমাদের বাসের ড্রাইভার আপার ডিপার করছে, একটা টোটোকে সে কিছু বুঝতেই পারছে না, চলে আসছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। আপনার চোখের সামনে দেখলেন টোটোটা একটা গাড়িকে সাইড দিতে উল্টে গেল ব্রিজের মুখে। এবার আপনি দেখলেন যে এরপরেও যদি আমরা যদি বলি দাদা কী হলো, ওই টোটো ব্যক্তিটাই এসে গাড়িওয়ালাকে কলার ধরে মারধর করবে, ওই হেল্পারকে, ড্রাইভারকে, কন্ট্রাক্টর মামা ধরে খিস্তি করবে।
এরকম কি আগেও হয়েছে?
আগে বহুবার বহুবার হচ্ছে, বহুবার। আমরা কতবার কি করবো, কতবার যাবো, আমরা বুঝতে পারছি না এই ব্যাপারটা নিয়ে, বুঝেছেন?
আপনার নাম?
আমার নাম বিরাজ দলুই, আমি এক বাস কন্ট্রাক্টর।
কি বলবেন?
কি বলবো, সমস্যা সবই, কি বলবো, কিছু বলার নেই।
আর ওরা বলছে যে টোটো মেন রাস্তায় দাঁড়াচ্ছে এবং হচ্ছে সেখানে আমরা প্যাসেঞ্জার পাচ্ছি না।
এবার সে সমস্যা সবাইয়ের আছে, সবাইকেই করে খেতে হবে কিছু।
আপনার নাম? অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ, কি বলবেন?
অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ। আমাদের যে টোটো সার্ভিস আছে, যে আমাদের বাস সার্ভিস আছে, টোটো কিন্তু অ্যাকচুয়ালি যে রাস্তাঘাটে প্রচুর দুর্ঘটনার সম্ভাবনা আছে। ওদের টোটো যে চালাচ্ছে রাস্তাঘাটে, ওরা একান্ত যে টোটো কীভাবে চালাতে হয় সেই পজিশান ওদের জানা নেই। উপরন্তু আমাদের যে বাসের যে হ্যারাসমেন্ট হচ্ছে, যে আমাদের প্যাসেঞ্জার, উপরন্তু যে আমাদের স্টাফ এবং বেতন পাচ্ছি না আমরা ঠিকঠাক, এবং প্যাসেঞ্জার আমাদের এক কিলোমিটারের প্যাসেঞ্জার ওরা তুলে নিয়ে চলে যাচ্ছে। একটা প্যাসেঞ্জার একটা প্যাসেঞ্জারই সই, আমরা বাসে প্যাসেঞ্জারও পাচ্ছি না এবং আমাদের স্টাফেরা ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, মালিকরাও ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। যার জন্য আমরা টোটো অবরোধ যতদিন থাকবে, টোটো অবরোধ না করা পর্যন্ত আমরা বাস চলাচল করব না।
টোটোগুলো কি মেন রাস্তায় চলাচলের সমস্যা হচ্ছে?
হ্যাঁ, প্রচুর সমস্যা হচ্ছে, প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা।
কি কি সমস্যা আসছে?
মানে একান্ত তো ওরা তো টোটো যে চালাচ্ছে, ওদের টোটো চালানোর মতো সম্ভাবনা, টোটো চালানোর জ্ঞানটাই নেই, যার জন্য টোটো চালাচ্ছে সামান্য ঘপাক করে যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছে। আমাদের এত অ্যারেঞ্জমেন্ট যে ধারণার বাইরে।
আর টোটো কোথায় চললে ভালো হয়?
টোটো আমাদের মেন রাস্তা থেকে সাইডের সাইড এফেক্টে চলুক,
বাসে প্যাসেঞ্জার কি কমছে?
হ্যাঁ, বাসে প্রচুর আমাদের সেল কমে গেছে এবং প্যাসেঞ্জার কমে গেছে, আমাদের মাইনে বেতন কিছুই আমরা পাচ্ছি না।
টোটো কি দূর দূরান্তে যাচ্ছে? রাজহাটি খানাকুল থেকে কোথায় কোথায় যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আরামবাগ যাচ্ছে, তারকেশ্বর যাচ্ছে, টোটো এখান থেকে চলে যাচ্ছে, দূর দূর দূরান্ত চলে যাচ্ছে, রিজার্ভ করছে চলে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম রাজকুমার মালিক।
কি বাসেই আছেন?
হ্যাঁ।
এই মুহূর্তে আছি গড়েরঘাট বাসস্ট্যান্ডে, যেটি ষোলো কুড়ি রুটের মধ্যে পড়ছে খানাকুল এবং গড়েরঘাট। আমরা দেখালাম খানাকুল বাসস্ট্যান্ড থেকে বিক্ষোভ কর্মসূচি বাস কর্মচারীদের। তাদের কিন্তু দাবি যে টোটো এই রাজ্য সড়কের যে মেন রাস্তা রয়েছে সে পিচ রাস্তায় যেন টোটো চলাচল না করে এবং এই টোটোগুলো যাতে ভেতরে কোনো রাস্তায় চলাচল করে। এর ফলে টোটোর দখলদারি চলছে বাস স্ট্যান্ডে, যেখানে বাস এসে দাঁড়ায় সেই বাস কিন্তু তারা দাঁড়াতে পারছে না টোটো চালানোর জন্য, এবং টোটোওয়ালারা সেই বাসের ওপর যেখানে স্ট্যান্ড সেই বাস স্ট্যান্ডেই কিন্তু তারা এসে ভিড় করে এবং সেখান থেকে তারা কিন্তু প্যাসেঞ্জার তোলে। তাদেরকে হর্ন দিলেও, তাদেরকে সরে যেতে বললেও তারা কিন্তু গালিগালাজ করে, বিভিন্ন কুভাষায় কথা বলে। আপনারা দেখলেন সেই তথ্য খানাকুল থেকে বাস কর্মচারীরা কি বললেন। এই মুহূর্তে গড়েরঘাট থেকে দেখাচ্ছি যে পরের পর কিন্তু বাস দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু অনির্দিষ্টকালের জন্য কিন্তু বাস বন্ধ রয়েছে। অর্থাৎ গতকাল থেকে শুরু হয়েছে, আজকে দ্বিতীয় দিন, কালকেও চলতে পারে। প্রশাসন যদি এখনও নড়ে চড়ে না বসে তাহলে কিন্তু অনির্দিষ্টকালের জন্য এই বাস বন্ধ হবে বলে জানিয়েছে বাস কর্মচারীরা। এতে ভোগান্তির শিকার হচ্ছে কিন্তু এলাকার সাধারণ মানুষ, কারণ টোটো করে খুব বেশি দূর হলে রামনগর, খানাকুল, মায়াপুর অব্দি যেতে পারবে, কিন্তু সময়টা অনেকটা লেগে যাবে। কিন্তু বাসের ক্ষেত্রে সেই জায়গা কিন্তু দ্রুত যেমন পৌঁছে যাবে, তেমনি ভাড়াও কম এবং সময়ের মধ্যেও কিন্তু তারা পৌঁছে যাবে। যেক্ষেত্রে মানুষ চাইছে টোটোর থেকে যেমন একদিকে বাস, তেমনি ছোট ছোট জায়গার জন্য কিন্তু টোটোকেও চাইছে, কিন্তু টোটো পাড়া ঘরে চালানোর জন্য বাস মালিকরা অর্থাৎ বাস মালিক এবং বাস কর্মচারীরা তারা কিন্তু টোটো বাস চালানোর জন্য তাদেরকে কিন্তু ভেতরের দিকে চালানোর জন্য অনুরোধ জানানো হয়েছে এবং প্রশাসনের কাছেও জানানো হয়েছে বিষয়টি। তাই প্রশাসনের কাছে তাদের অনুরোধ যাতে দ্রুত এর ব্যবস্থা নেয়, যাতে নাজেহাল আর যাতে মানুষ না হয়। দেখাবো সেই তথ্য।
পাবলিকের বিরাট অসুবিধা হচ্ছে। এখান থেকে আমি যেতাম চক্রপুর, সেটা যেতে পারছি না। এখন তো এটা সমাধান হয়ে যায় ভালো, বাস তাড়াতাড়ি যেন চলে।
বাস কি দ্রুত? আপনার নাম?
কিঙ্কর মাল, এটা গড়ের ঘাট।
এটা কোন জায়গা?